সালাম আলাইকুম বন্ধুরা, আমি প্রবাসী রুবেল রানা। আমি মানে আইছি দুই হাজার চোদ্দোয়। ওনার এই দেশের একজন স্থানীয় লোকের সাথে খুব ভালো সম্পর্ক আমার। ও প্রায় সময় আমার খুব স্নেহ ভালোবাসা করে, বাড়িতে কোনো কিছু হলে দাওয়াত দেয় এবং খুবই ভালো সম্পর্ক। দুই হাজার চোদ্দো আইসি পর ধরে পর্যন্ত। গত কোরবানির সময় রমজানের সময় বাড়িতে ছিলাম, আমার ফোন করছিল। তখন ওই বছর আসছি, আমারে আমি কইছি আমি তো আইছি। দেখেন আমারে কালকে ফোন দিয়েছে, কইছে আজকে যাইতাম। আজকে সকালে আমি গেছি। যাওয়ার পর আমার দেখেন এই কামরার ভিতরে বইরা কি সুন্দর থেকে কামরার ভিতরে বইরা দেখেন এখানে এই যে আমার নামটা স্পষ্ট লেখা, রা ওয়াও বা ইয়ালাম রুবেল। তো এটা দিছে কয়টা তোরা রমজান উপলক্ষে আমরা হাত দিয়ে দিছি। আমি ফটো করে নিয়ে সামনে আর খুলছি না, আমি এটা বাসাত নিয়ে খুললাম। আমি এখানে খুললাম, দেখেন এখানে তিন রিয়াল, এই দেশের স্থানীয় তিন তিন টাকা কম, এই দেশের স্থানীয় তিন টাকা, বাংলাদেশের এক রিয়ালে বর্তমান বাংলাদেশের তিনশো পাঁচপঞ্চাশ টাকা। আমার জন্যে অনেক কিছু, কারণ একজন স্থানীয় লোক আমার মহব্বত করে দিছে, আমি এটা আমার জন্য অনেক একটা খুশির ইয়ে, যেটাই হোক রমজান উপলক্ষে উনি দিছে। আমি একজন লোকাল মানুষ হিসাবে লোকাল মানুষে মহব্বত করে উনি যে টাকাটা দিছে আমি অনেক আনন্দিত। এটা একজন স্থানীয় লোক এই টাকাটাও দিছে আমার, যত কিটা বাংলা। এবার এক এক হাজার টাকা হলে তো মন্দ না, আলহামদুলিল্লাহ। দেখছেন নি কত সুন্দর।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।